নমস্কার, আজকে বলবো সূর্য গ্রহের ট্রানজিট নিয়ে। সূর্য গ্রহ ট্রানজিট হওয়াতে আপনি এই সময় কথায় বলে মাটি হাত দিলে সোনা হবে। তাহলে আপনাকে আমি সেইভাবে উদ্বুদ্ধ করছি, আপনি অনেকে এই কথাটা শুনে হয়তো ভুল মানে করে ফেলবেন, কিন্তু আমি বলছি সূর্যের এই ট্রানজিট তুলা রাশি চেয়ে বৃশ্চিক রাশিতে প্রবেশ করেছে সূর্য, কিছু রাশির জন্য যথেষ্ট ভালো হবে। কিরকম? সূর্যদেবকে আমরা গ্রহের রাজা বলে মনে করি, মহাবিশ্বের শক্তির কেন্দ্র, তাকে ছাড়া কোনো প্রাণীর জীবন সম্ভব নয়। তিনি প্রকৃতিকে প্রকৃতিগতভাবে সে পুরুষ গ্রহ, তার নেতৃত্বে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা যথেষ্ট আছে। যখন কোনো ব্যক্তির রাশিতে মেষ বা সিংহ রাশিতে শক্তিশালী অবস্থানে থাকে, তখন তার পরিবার এবং কর্মজীবনে অনেক সুবিধা পেয়ে থাকেন। সূর্যদেব যে সময় সময় রাশিচক্র পরিবর্তন প্রত্যেক মাসে শুক্র রাশি পরিবর্তন করে। ষোলোই নভেম্বর ষোলোই নভেম্বর সকাল, ভালো করে শুনবেন, সাতটা ষোলো মিনিটে, ষোলোই নভেম্বর সকাল সাতটা ষোলো মিনিটে সূর্য দেবতা বৃশ্চিক রাশিতে অর্থাৎ তুলা রাশিতে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। এই ট্রানজিটের সঙ্গে কিছু রাশির জাতকের জন্য যথেষ্ট উজ্জ্বল হতে চলেছে। তারা যে কাজটি হাত দেবেন তাতেই সফলতা পাবেন। এবং চলুন তাহলে সৌভাগ্যবান রাশি কোনগুলো। প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি। সূর্য আপনার রাশি সপ্তম ঘরে উপস্থিত থাকবে, যার কারণে আপনাকে আপনার পরিবারের সাথে দীর্ঘ দূরত্বের ভ্রমণে যেতে হতে পারে, অর্থাৎ লং ডিস্টেন্স ভ্রমণে আপনি যেতে হতে পারে এবং আপনার জন্য যথেষ্ট উপকারী হবে এই ট্রানজিট। কর্মক্ষেত্রে আপনার দুর্দান্ত পারফরমেন্স কারণে আপনার বস আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে, সহকর্মীদের সাপোর্ট পাবেন, আপনি পর্যাপ্ত পরিমাণ অর্থ পাবেন, যার কারণে আপনি আর্থিকভাবে যথেষ্ট শক্তিশালী হয়ে উঠবেন বৃষ রাশির লোকেরা। মিথুন রাশি, মিথুন রাশি এই রাশির জাতকরা তাদের প্রচেষ্টায় যথেষ্ট সফলতা পাবেন। আপনার মধ্যে সাহস ফল দেবে, আপনার স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে এবং আপনি ক্রমাগত উদ্যমী হবেন। বৃশ্চিক রাশিতে সূর্যের গমনের ফলে আপনার চিন্তাভাবনা অন্য সবার থেকে একটু আলাদা হবে এবং আপনার কর্মের উপর আপনার যথেষ্ট দখল থাকবে, যথেষ্ট কর্মের যথেষ্ট দখল থাকবে। ফলস্বরূপ আপনি সর্বাধিক সুবিধা পেতে পারেন। অর্থাৎ সূর্যের ট্রানজিট মিথুন রাশির জন্য কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট নিয়ে আসছে। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সূর্যের ট্রানজিটের কারণে আপনাকে আপনার সঙ্গীর প্রতি ভালোবাসার বর্ষণ করতে দেখা যাবে। এতে আপনার দুজনের সম্পর্ক আরো বেশি মজবুত হবে। শিশুরা তাদের পড়াশোনায় ভালো উন্নতি করবে, যা আপনাকে খুশি দেখাবে। সূর্য বৃশ্চিক রাশিতে যাওয়ার সাথে সাথে যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তারা অনেক ভালো সুযোগ পাবেন। সিংহ রাশির লোকেরা যারা মানে চাকরি পরিবর্তনের চেষ্টা করে তারা কিন্তু এই সময় অনেক ভালো সুযোগ পাবেন। আপনি আপনার আর্থিক জীবনে অপ্রত্যাশিত আর্থিক লাভ পেতে পারেন।
বৃশ্চিক রাশি, সূর্যের ট্রানজিটের প্রভাবের কারণে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে, অর্থাৎ কম্পিটিটিভ এক্সামের জন্য, তারা কিন্তু যথেষ্ট গুড নিউজ পেতে পারেন। তাদের অনেক পরীক্ষায় সাফল্য পাওয়ার সম্ভাবনা আছে। আপনি একটি নতুন জায়গা থেকে চাকরি অফার সুযোগ পেতে পারেন। অবশ্যই এটা মিসগাইড না করে, অ্যাভয়েড না করে অবশ্যই চাকরির সুযোগটা আপনি কাজে লাগান, যা আপনার পরিবারকে খুশি রাখবে। আপনি যদি এই সময় নতুন কোনো চাকরি পেতেন, যে চাকরি এতদিন আপনার প্রত্যাশা ছিল, এই প্রত্যাশার মতো চাকরি পেতেন, আপনার ফ্যামিলিতে একটা খুশির জোয়ার আসবে এবং আপনার কথাবার্তায় মাধুর্য থাকবে, সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে। এছাড়া আপনি একটি ভালো পরিমাণ অর্থ কোথা থেকে পাবেন, অর্থাৎ আপনার যে ধার দেনা ছিল সেটা আপনার মিটিয়ে, কারণ আপনার রাশিতেই সূর্যদেবের ট্রানজিট হচ্ছে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মকর রাশি। এই রাশির জাতক জাতিকারাও সূর্য গ্রহের সময় নানা কারণে আপনি এই সময় কিন্তু বিনিয়োগ করতে, নানা জায়গায় নানাভাবে বিনিয়োগ করতে পারেন এবং পুরনো আটকে থাকা অর্থ কিন্তু পাবেন। পৈতৃক সম্পত্তিতে আপনার লাভ হবে এবং আপনি পুরনো ঋণ পরিশোধ করতে পারবেন, নতুন সম্পদ যোগ করতে পারবেন। এই সময়ের মধ্যে আপনার জীবনে চলা অনেক সমস্যার সমাধান হতে পারে। আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্ক আগের চেয়ে অনেকটা বেটার হবে এবং আপনার জীবন যথেষ্ট সুখে কাটবে। কর্কট রাশির ক্ষেত্রে সূর্যের এই ট্রানজিট আপনার জন্য কিন্তু কোনো অংশে কমতি নয়। যে কাজে হাত দেবেন তাতে আপনি সফলতা পাবেন। আপনি মনে করুন অনেকদিন ধরে দীর্ঘদিন ধরে কাউকে টাকা ধার দিয়েছেন, আপনার ভালো মানুষের সুযোগ নিয়ে সে টাকা ধার নিয়েছিল, এই সময় এতদিন ধরে টাকাটা আপনার রিটার্ন করছে না, এই ট্রানজিটে কিন্তু আপনি সেই টাকা আপনি ফেরত পাবেন। অথবা কিছু আপনার অল্প স্বল্প হয়তো কাটবে, টাকাটা ফেরত পাবেন। যারা বেকারত্ব লাইফ কাটাচ্ছেন তারা কিন্তু চাকরি পেয়ে যেতে পারেন। কর্মস্থলে উন্নতির যথেষ্ট সম্ভাবনা রয়েছে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি সূর্যের ট্রানজিটে এবং শনিরও ট্রানজিটে, অর্থাৎ শনির ট্রানজিট কি শনি বক্রি থেকে মার্গী হয়েছে, আপনার সময়টা কিন্তু যথেষ্ট ফেভারে। এই সময় ব্যবসার দিকে যথেষ্ট আপনি উন্নতি করবেন। যদি নতুন করে বাড়ি গাড়ি কেনার প্ল্যান করে সেখানে সাকসেস পাবেন। এই সময় যথেষ্ট তার জন্য ভালো। অনেকদিন ধরে কোনো চাকরি খুঁজে চাকরি পাবেন এবং পরিবারের আর্থিক উন্নতি হবে। শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটা বেটার হবে, নতুন ব্যবসা করতে পারেন এবং পার্টনারের সম্পর্ক যথেষ্ট ভালো হবে। নিজের মনের মতো চাকরি ট্রান্সফার পাবেন এবং ভাগ্য আপনার যথেষ্ট সহায়তা করবে। কিন্তু আপনি আমার কথা হঠাৎ করে ইনভেস্ট করে সেটা ভুলটা করবেন না। যদি দেখছেন কোন সময়টা আপনার ফেভারে আসে, যদি আপনি সেরকম কোনো অ্যাস্ট্রোর সাথে কনসাল্ট থাকে তাহলে অবশ্যই তাদের কাছে হাতটা দেখান। কোনো জায়গায় ইনভেস্ট করতে, নতুন করে ব্যবসা শুরু করতে বা নতুন চাকরি জয়েন করতে হলে অবশ্যই তার সাথে কনসাল্ট করে এগোবেন, দেখবেন অনেক বেশি সেটা ফ্রুটফুল রেজাল্ট পাবেন।
এরকম নিত্য নতুন প্রোগ্রাম, নিত্য নৈমিত্তিক ট্রানজিট বা আরও মাইথোলজি রিলেটেড প্রোগ্রাম বা বাস্তু রিলেটেড প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। Dig Darsan Dig Darsan মন্ত্র চ্যানেল, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার পৌঁছে। আর যোগাযোগ করতে হলে eight nine one zero seven double three two five এই যে ডেস্কে রয়েছে দেখুন, nine four double three nine six zero one zero six, এই দুটো বুকিংয়ে ফোন করলে আমি ধরি আমার সহকারী যারা আছে সবাই আপনার প্রপার গাইড করে দেবে। যাই হোক, যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করবে। নমস্কার, ভালো থাকবেন।